দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি 20 ফেব্রুয়ারী 2025 আজ। আর দেখাবো আপনাদের সুন্দর সুন্দর ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি, খামার বুঝি বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। এবার সে কিন্তু শামীম ভাইয়ের হাতে দেখছি দর্শক, সাদা লাল ক্রস সব মিলিয়ে কিন্তু। শামীম ভাই ভালো আছেন?
ভাই ভালো আছে ভাই।
কেমন বেচা কিনা আজকে?
বিঘা কিনা হচ্ছে ভাই, মাঠের উপর গরু চলতেছে ভাই। আর জিবাই ধরে সাদা, জিবাই ধরে সাদা, দেখো না
আচ্ছা, ওই পাশে দুটা সাইজ একটু বড়, এই সাদাটা কিন্তু একটু ছোট দর্শক, 1 মাস 1.5 মাস বয়স কিন্তু ধরা যাবে।
দেখো
তো পার্সেন্ট কিন্তু সাইয়ালের আছে। সাদাটা কেমন চাইছেন ভাই?
সাদাটা এটা অল্প দাম ভাই, একবারে অল্প দাম, 13,000 হলে বিক্রি হবে ভাই।
কত হলে দিতে পারবেন এটা? মাত্র 13,000-এই বেচা কিনা। বকনা বাচ্চা,
এটা না করে ঘাসও খায়, জ্বালা ভাই, খায় অল্প করে খায় ভাই।
খাবার দাবারও ধরছে না, উপরে খাওয়া দাবারও খায়। আচ্ছা, এই পাশে ক্রোসের এটা জোড়া না, এই তিনটা কেমন হবে?
এটা সিঙ্গেল সিঙ্গেল ভাই,
সিঙ্গেল সিমেন্ট। এটা কেমন চাই? এটা
এটা 8.5 চার্জ ভাই,
8.5 চাচ্ছেন, কত হলে দিতে পারবেন?
24 হলে বিক্রি হবে ভাই।
24-এর ভিতরে বেচা কিনা এই বাচ্চা, ক্রোসের বাচ্চা, এটাও ক্রোস।
দামি বাচ্চা না এলা, হ্যাঁ কোনো চলাও আছে ভাই।
আচ্ছা, এটা কত চাইছেন?
এটার দাম কম, এটা 22 হলে বিক্রি হবে।
এটি 22-এর ভিতরে বেচা কিনা। আর একটা ওই পাশে,
এটা লাভি তলা ঠিক আছে ভাই।
এটা ঝুল
এটা গলা ঝুলটা দেখেন, এটা সবগুলোতে মানে জিবাও সাদা, এটা জিবাও সাদা, তলা মলা সব ভালো।
তলামালা সব ভালো আছে। এই বাচ্চাটা কিন্তু পার্টি বেশ কয়েকটা দর্শক, কাকারাও কিন্তু দেখতেছে এই পাশ থেকে। এই যে এই বাচ্চাটা
বাচ্চাটা তলাটা দেখেন, নাভিটা দেখেন, গলা ঝুলিটা দেখেন, এই
বকনা বাচ্চা কিন্তু, গলার ঝুলটাও কিন্তু ভালো, সেরা মানে একটা বাচ্চা।
হ্যাঁ বিশাল সেরকম হাত হ্যাঁ ভাই, নাই মাথাটা খাবার এটা করতেছে ভাই, তো গলা কি বুলাইলাম ভাই, তাই খাই বাদাল কার হাত ঘোড়ার মতন বাচ্চা ভাই।
ভয় পাচ্ছে যে বকনা বাচ্চা কিন্তু চেহারাটা। এটা তো দাম দিচ্ছে এখানে, দাম শোনা তো মুশকিল।
ওরা জায়গাটা খালি দেখতেছে, দাম বলে নাই।
আপনি কত হলে দিবেন?
আমি 23.5 হলে দেবো।
23.5 বেচা কিনা। দর্শক এই যে এগুলো কিন্তু সিগারেট দাম, এর ভিতরে কিন্তু কথা বলার সুযোগ আছে দর্শক।
সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চা।
তবে 13 থেকে কিন্তু আমরা শুরু করছিলাম, এই যে 13.5-এর মধ্যে বেচা কিনা। বকনা বাচ্চারা
পাঁচটা দিছে, দুটা আছে।
দেখতেছে কিন্তু। বেচা কিনা করলেন কয়টা আজকে?
7.5, হ্যাঁ পাঁচটা বিক্রি গেছে ভাই।
5টা বিক্রি করলেন।
হ্যাঁ ভাই, ভাই বেপারি মানে আমরা কম রেটে মাল দেই ভাই।
তাহলে বাজার কম রেটেই বেচা কিনা করেন, এগুলো হওয়ার পথে, তাই না?
হ্যাঁ কম রেটে এইগুলো হলে দিবে।
কত বলে এনারা চাচা?
বিষ ভেঙে বিষ ভেঙে গরু দেয় কেউ।
20 ভাঙে এই বাচ্চা হবে না। আর আপনার সঙ্গে যদি কেউ কন্ট্যাক্ট করে এই ধরনের বাচ্চা তো নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, 01796765600।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই, সব সময় বাচ্চা কালেকশন।
01796765600।
সব সময় বাচ্চার সুন্দর সুন্দর কালেকশন থাকে। চারটি বাচ্চা ছিল দর্শক, ধারণা হয়ে গেল। এই যে একটা লাল টুকটুকে কিন্তু ক্রোসের বাচ্চা, এটা কেমন চাওয়া ভাই?
বাবা 25
মাত্র কেমন দাম দিচ্ছে এটা?
21.5 পর্যন্ত বলে,
21.5 বলছে। কত হলে দেওয়া যাবে?
22 হলে দিয়ে দিই।
22-এর ভিতর কিন্তু বেচা কিনা। আরো একটা চলে আসলো কিন্তু দেশাল, খাঁটি দেশাল দর্শক, লেনদেনের পথে কিন্তু ভাই বিক্রেতা, এই ভাই ক্রেতা, ব্যবসায়িক কিন্তু দুইজনের দর্শক। ভাই কিন্তু বেচা কেনার উদ্দেশ্যে দাম দিয়েছে এই বাচ্চাটির। কতই কিনলেন? 16.5। ভাই কিন্তু বিক্রি খাওয়ার জন্য দর্শক এই যে এই বাচ্চাটি বকনা 16.5 কিন্তু কিনেছে। এই পাশে কিন্তু একটা চাচার হাতে বাচ্চা দেখছি, বকনা বাচ্চা। এই যে অনেকক্ষণ যাবতে কিন্তু নিয়ে আসে একবারে সাইডে দর্শক। নাভিজল দুটি ভালো আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? বেচা কিনা কেমন করলেন আজকে?
বেচা কিনা এমন হয় নাই এখনো, কথা বার্তা খালি চলে গরু ব্যবসা একটা হয়।
চাচার এটা দাম কেমন আজকে? চাওয়া
দাম এটা 32 বাবা।
এত বেশি চাইলে হবে কেমন করে বেচা কিনা?
হয় ভাই শুদ্ধাই দিবি তো।
কত পর্যন্ত দাম দিচ্ছে?
28
28। 28 দাম দিল কত পর্যন্ত?
26 কয় 25 কয় 25 26 দেখাই তো যাচ্ছে কত বেশি।
25, 26। দর্শক এর মাঝে কিন্তু বেচা কিনা হবে, দাম করে নিতে হবে।
আর যাই নিবি তার বাড়ি আনলে শুদ্ধাই দিবি,
যে কিনবে বাড়িওয়ালি ফ্রি।
তার বাড়ি আনলে শুদ্ধাই ফিরি। হ্যাঁ ফিরি চোদন দিবি।
দর্শক এই যে এই বাচ্চাটি কিন্তু 25 পর্যন্ত কাস্টমার আছে, একটু উপর দাবি কিন্তু চাচ্ছে। 26টা কিন্তু একটু বেশি দর্শক। আর এগুলো কিন্তু আমরা বকনা বাচ্চার একটু তথ্য দিলাম আপনাদের, কিছু ষাঁড় বাচ্চা দেখাবো। ভালো আছেন ভাই? দাম কি দিল এটার? কত বলে? 18.5। 20 ভাঙিয়ে দিবেন? 2-4-500 টাকা কম হলে দেওয়া যাবে। শাহিওয়ালের কিন্তু পার্সেন্ট আছে দর্শক। হ্যাঁ, লাল টুকটুকে বাচ্চা কিন্তু এটি বেশি একটু ভাঙে, অল্প কিছু, বেশি না। বকনা বাচ্চা ছিল দর্শক। আর এই পাশে কিন্তু এগুলো তো ভাঙ্গা ভাঙ্গা সব। এটা কত হলে দেওয়া যায় বাজারে? 17? 17 না কম?
তারা বেশি 19।
কত? 19। এত বেশি হয়ে যায় তো দর্শক। 19-এর ভিতরে ভাঙ্গা, বয়সে ভালো, এগুলো খাবার দাবার প্রবলেম হয় না এই বাচ্চাগুলি, বকনা বাচ্চা। আমরা ষাঁড়ের একটু কালেকশনগুলি আপনাদের দেখাই এ পাশ থেকে। এই যে হাট সারা সারা কিন্তু কালেকশন।
অল্প টাকা ক্যাশের টাকা।
ভাই হাট সেরা বাচ্চাগুলো কেমন চাইছেন দাম আজকে? হ্যাঁ,
এলা ভাই চাওয়া আমাদের 18।
এটি 18 চাচ্ছেন। ষাঁড় বাচ্চা, মাত্র ষাঁড় বাচ্চা 18,000 চাওয়া দাম কিন্তু দর্শক, আরো দাম কম আছে। কত হলে দিবেন?
15 হলে দিব,
15 হলে দেওয়া যাবে। ওটা তো আরো একটু কম হবে,
14 হলে দিয়ে দেবো।
এটা 14-র ভিতরে বেচা কিনা।
এটা বাচ্চার পার্সেন্ট আছে ভাই।
হ্যাঁ, সাইরা পার্সেন্ট আছে। এটা তো গতকাল মনে হয় 8টা মাছ দেখলাম নাকি, ওই বাচ্চাই আজকে ঘুরে আসলো। তার মানে গতকাল হাটে বিক্রি হয়নি,
হ্যাঁ, ওখান থেকে কিনা ভাই বাচ্চা।
আজকে তো বিক্রি হচ্ছে না,
না, আজকে বাজার কম, দাম কম হয়,
দাম কম বলে। এই যে দর্শক 14-র ভিতরে কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন এবং সাইয়ালের পার্সেন্ট আছে।
16-17 করে বেচা হয়েছে ভাই।
16-17 বিক্রি হয়েছে, কিন্তু সেই দামটা এখন নাই বাজারে। আর এখানে কিন্তু একটা ক্রোসের বাচ্চা শরীফুল ভাই, এই যে এই বাচ্চাটা কিন্তু দেখাশোনা চলছে, ষাঁড় বাচ্চা শরীফুল ভাই দাম দিচ্ছে দর্শক। এই কাকার কিন্তু বাচ্চা এটি। কত চাই ভাই এটা?
20,000 বলছে ভাই,
20 বলছে, চাইছে কত?
দিবে গরু।
ও দিয়ে দিছে, 20-এই দিতে চাই দর্শক, 20-এই কিন্তু দিয়ে দিতে চাই এই ক্রোসের বাচ্চাটি। এটা বাচ্চা কি শর্ট হবে নাকি? আর গঠন দেখে দেবো না,
বয়স বয়স মনে হয় ভাই।
একটু বয়স্ক বয়স্ক লাগে না। এই পাশে কিন্তু এগুলাও ষাঁড়ের কালেকশন। দাদা ভাই ভালো আছেন? দাম বলছেন নাকি দুই একটার? দাম দেননি। ভালো আছেন ভাই? তিনটার লট কেমন? ছোট বড় তো আছে। এটা কেমন? এটা বেচা কিনা 22-এর ভিতর ষাঁড় বাচ্চা। আর ওই জোড়াটা, এটাও তো জোড়া হবে না। 28 25 করে হলে বেচা কিনা হবে। এটা কিন্তু দেশাল দর্শক, পাখিটা একটু সাইডে পার্সেন্ট আছে। এটাও দেশাল, কিন্তু এটা থেকে একটু ভালো, গ্রোথে ভালো। এই যে এই বাচ্চাগুলো 25 করে কিন্তু ষাঁড় বাচ্চা, 50 হলে এক জোড়া ষাঁড় বাচ্চার কালেকশন নিতে পারবে। এই দুটি মোটামুটি কিন্তু একটু ধারণা হয়ে গেল দর্শক, ষাঁড় এবং বকনা মিলিয়ে আমদানির তুলনায় কিন্তু বেচা কিনা একটু কম। এই যে ক্রোসের সুন্দর সুন্দর বাচ্চাগুলি আমদানি আছে, এই পাশেও আছে ষাঁড় বাচ্চাগুলো সব। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।